ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে ভারতের প্রতিক্রিয়া অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে বক্তব্য দেয় না বাংলাদেশ সরকার। অন্যদের কাছ থেকেও একই আচরণ আশা করে ঢাকা। বিকেলে মন্ত্রণালয়ে তাৎক্ষণিক ব্রিফিংয়ে এসব কথা বলেন মুখপাত্র রফিকুল আলম।
ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আগ বাড়িয়ে দিল্লির এমন প্রতিক্রিয়ায় বিরক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র জানিয়েছেন, ভারতে নানা অপ্রীতিকর ঘটনা ঘটলেও মন্তব্য দেয় না বাংলাদেশ, কারণ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নাক গলায় না ঢাকা।
ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতির উদ্ভব হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আচরণ আশা করে।
এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশিদের জড়িয়ে পড়ার ঘটনায় দালাল চক্র সম্পৃক্ত বলে জানিয়েছে মন্ত্রণালয়। এরই মধ্যে সোলেমান কবির নামে এক বাংলাদেশি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে রাশিয়ায় বাংলাদেশ দূতাবাসে আশ্রয় নেয়। পরে দূতাবাস তাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে।
একটি বাংলাদেশি এজেন্সি রাশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন বাংলাদেশিকে রাশিয়ায় প্রেরণ করে। এক পর্যায়ে তাদেরকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়াতে বাধ্য করা হয়। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মস্কোস্থ বাংলাদেশ দূতাবাসে এ বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। একই সাথে বিষয়টি খতিয়ে দেখতে এবং এ ধরনের কাজে জড়িত রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ইতিমধ্যেই সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে অনুরোধ করা হয়েছে।
তিনি আরও জানান, দুদিনের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নিতে মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা।
এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার।
Nafiza Dowla, Independent News, Dhaka.